আসসালামু আলাইকুম, আমাদের Tech B D two point zero YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি প্রথমেই দুঃখ প্রকাশ করছি, গত দুই দিন কর্মব্যস্ততার কারণে আমি EFT সম্পর্কে আপডেট ভিডিও আপনাদের মাধ্যমে তুলে ধরতে পারি নাই। কিন্তু এই দুই দিনে আমি অসংখ্য কমেন্ট পেয়েছি। এছাড়াও আমার ফেসবুক পেজে অনেকে সমস্যা নিয়ে উপস্থিত হয়েছেন, আমি তাদেরকে সমাধান করে দেওয়ার চেষ্টা করেছি ইনশাআল্লাহ। তো আজকে সবারই একটি মাত্র প্রশ্ন, সবার অনেক রিকোয়েস্ট ছিল, আমার ফেসবুক পেজে অনেকে রিকোয়েস্ট করছিলেন যে তারা বুঝতে পারছে না যে তাদের বেতনটা আসলে ভুল হয়েছে কিনা। আমি বিগত অনেকগুলো ভিডিওতে বলেছিলাম, মূলত কিছু টপিক সমস্যা থাকলে আপনাদের ইএফটিতে বেতন বন্ধ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে প্রথম সমস্যা হচ্ছে আপনাদের নামের ভুল, আপনাদের সার্টিফিকেটের সাথে নামের সংশোধন এবং অনেকের গরমিল রয়েছে, অনেকে এমডি থাকলে এমডি ব্যবহার করেননি, শেষে আপনাদের যে টাইটেল রয়েছে সেটি ব্যবহার করেননি, এরকম অনেকগুলো সমস্যা সৃষ্টি করেছেন, যার কারণে হয়তো আপনারা এখন পর্যন্ত বুঝতে পারছেন না যে আদৌ আপনাদের সেটি আসলে সমস্যা সৃষ্টি হয়ে আছে কিনা। আপনারা এখন কিভাবে বুঝতে পারবেন যে আপনাদের সমস্যাটা সৃষ্টি হয়েছে কিনা এবং সেই সমস্যার কারণে বেতন আটকায় আছে কিনা, আপনারা বিভিন্ন রকম প্রশ্ন করছেন। তো আজকের ভিডিওটি আমি বলবো আপনারা এই সম্পর্কে এত টেনশন করার কোনো কিছু নেই। আমি আপনাদের হাতে যদি একটি স্মার্টফোন থাকে, আপনি স্মার্টফোনের মাধ্যম দিয়েই মূলত দেখে নিতে পারবেন যে আপনার EFT স্ট্যাটাসের বর্তমান অবস্থাটা কি। চলুন আমরা কথা না বাড়িয়ে সেটিতে চলে যাই। প্রথম অবস্থায় আপনার হাতে স্মার্টফোন নিয়ে আপনার স্মার্টফোনে যে কোনো গুগল ব্রাউজারে চলে যাবেন, যে কোনো ব্রাউজার হতে পারে, আপনি সে কোনো একটি গুগল ব্রাউজারে চলে যাবেন। গুগল ব্রাউজারে চলে যাওয়ার পরে আপনারা যে সার্চ বার রয়েছে, এখানে দেখতে পাচ্ছি আমরা গুগলের সার্চ বার, এই সার্চ বারের অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে আপনারা আমরা জানি প্রথম অবস্থায় লিখতে হয় আমাদের এই EFT কার্যক্রমটি EMIS দপ্তর, অর্থাৎ আমরা এমপিও শিটের education management information system E M I S এর আন্ডারে আমরা ইএফটির কাজটি করেছিলাম, সেই জন্য আমাদের education management information system E M I S এ প্রবেশ করতে হবে। যার জন্য এই সার্চ বারের উপর ক্লিক করে আমরা প্রথম অবস্থায় লিখে নিব EMIS. প্রথম অবস্থায় আমাদের EMIS লিখতে আমাদের সামনে এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হয়েছে, সেখানে E M I S dot B D dot slash E M I S এবং E M I S space E D S H E এই ওয়েবসাইট দুটি ওপেন হয়েছে। এখানে আমরা EMIS এর প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করব। এখানে ওয়েবসাইটে ক্লিক করার পরে আমাদের এরকম একটি ইন্টারফেস শো করবে, যেটি EMIS এর অফিসিয়াল দপ্তর। এখানে আপনাদের EMIS সম্পর্কিত EFT সকল আপডেট তথ্য সহ নোটিশ এখানে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের এমপিও শিটের এমপিওর যে আবেদনগুলো আমরা এই EMIS দপ্তর থেকেই করতাম, মূলত আমাদের ইএফটির কাজগুলো এই দপ্তর থেকে সম্পন্ন করা হয়েছে। এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হওয়ার পরে আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে আমরা দেখতে পাবো এখানে এমপিও শিট অর্থাৎ এমপিও EFT, এমপিও EFT নামে যে ওয়েব সার্ভারটি আমাদের সামনে রয়েছে, online application and payment progress, এখানে এমপিও ইএফটি তে আমরা ক্লিক করব। এখানে এমপিও EFT তে ক্লিক করার পরে আমাদের সামনে একটি নতুন ড্যাশবোর্ডে নিয়ে যাবে।
তো চলে আসলাম আমাদের সেই নতুন ড্যাশবোর্ড। এখানে EMIS এর আপনার টিএমআইএস দপ্তরের একটি নতুন একটি সার্ভার, এখানে education management information system E M I S. এখানে আপনাদের একটি ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদের প্রথম অবস্থায় লগ ইন করতে হবে। আপনাদের সামনে এর পরবর্তী স্ক্রল করে নিচের দিকে আসলে এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হবে। এই ড্যাশবোর্ডটি ওপেন করার পরবর্তীতে আপনারা এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রতিষ্ঠানটি লগ ইন করে নেবেন। আমি আমার প্রতিষ্ঠানের ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। আপনি লগ ইন লগ ইন করে নেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে পেমেন্ট স্ট্যাটাস অর্থাৎ এমপিও স্ল্যাশ পেমেন্ট স্ট্যাটাস এই অপশনটিতে আপনাদের সামনে শো হবে। এই ড্যাশবোর্ডটিতে আপনারা মূলত এখান থেকে আপনাদের প্রতিষ্ঠানে কতজন ইএফটিতে বেতন পেয়েছেন তার বিস্তারিত দেখতে পারবেন। এটি দেখার জন্য আমি বলেছিলাম আপনাদের প্রথম অবস্থায় ইয়ার সিলেক্ট করতে হবে। ইয়ার সিলেক্ট করার পরবর্তীতে আপনাদের চব্বিশ পঁচিশ সিলেক্ট করবেন। তার পরবর্তীতে যে মান্থ ঘরটি রয়েছে সেখানে আমরা জানি ডিসেম্বর মাসের বেতন আমরা জানুয়ারিতে ইএফটিতে পেয়েছিলাম, যার কারণে এই ডিসেম্বর মাসের বেতনের জন্য আপনাদের এই যে মান্থ মান্থের যে অ্যারো চিহ্ন রয়েছে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর পর এখানে সবগুলো মাসই রয়েছে, এখান থেকে আমাদের ডিসেম্বর মাসটি সিলেক্ট করে দেন। ডিসেম্বর মাসটি সিলেক্ট করে দেওয়ার পরে আমরা যদি এই লোডে ক্লিক করি, এই লোডে ক্লিক করলে আমাদের প্রতিষ্ঠানে যতগুলো শিক্ষকের এমপিও ইএফটিতে বেতন চলে এসেছে তাদের তালিকা এখানে শো করছে। তো এই ছিল এমপিও ইএফটিতে। এবং এখন আপনি আপনার সমস্যা হয়েছে কিনা সেটি কিভাবে বুঝবেন, সেটি বোঝার জন্য আপনি প্রথম অবস্থায় যে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে পেমেন্ট স্ট্যাটাস, পেমেন্ট স্ট্যাটাস এবং E F T data update, E F T data আপডেটের উপরে ক্লিক করবেন। EFT ডাটা আপডেটে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে হালনাগাদ, ক্রয় নং এবং এমপিও ইন্ডেক্স এবং এছাড়াও অনেকগুলো তথ্য পাশাপাশি রয়েছে, সেগুলো আপনি দেখতে পারবেন। এখানে মূলত আপনাদের পিডিএফ এবং চোখের মতো যে চিহ্ন রয়েছে, চোখের মতো চিহ্নতে ক্লিক করলে আপনারা আপনাদের একটি প্রতিষ্ঠানে এখানে যতজন কর্মকর্তা কর্মচারী রয়েছেন সকলের এমপিও EFT এর ফাইলটি এখানে দেখতে পাবেন। এখানে দেখার জন্য আপনাদের প্রথম অবস্থায় পিডিএফ যে কপি রয়েছে পিডিএফ কপির উপরে ক্লিক করুন। পিডিএফ কপিতে ক্লিক করার পরবর্তীতে আপনারা আমি যে এমপিও শিটের একটা এমপিও ইএফটিতে একটি কপি দেখিয়েছিলাম এবং একটি প্রিন্ট কপি বের করে নেবেন, সেই প্রিন্ট কপির সঙ্গে তার পরবর্তীতে আপনারা আপনার EFT তথ্যটি যাচাই করবেন। সেটি কিভাবে যাচাই করবেন চলুন আমরা তা নিয়ে বিস্তারিত আলোচনা করি। তো আমাদের সেই পিডিএফ কপিতে ক্লিক করার পরবর্তীতে আমাদের সামনে এরকম একটি প্রিন্ট কপি শো হয়েছে, যেখানে আমাদের তিনটি ঘর রয়েছে এবং তিনটি ঘরে মোট সতেরোটি তথ্য আমাদের আপডেট করতে হয়েছিল। সেখানে সতেরোটি আপডেটকৃত তথ্যের মধ্যে আপনার নাম ইংরেজিতে পূরণ করতে হয়েছিল, এর সাথে আপনার নাম বাংলাতে পূরণ করতে হয়েছিল, তারপরে আপনার পিতার নাম মাতার নাম পূরণ করতে হয়েছিল, ইংরেজিতে, এবং এর পরবর্তীতে জন্ম তারিখ পূরণ করতে হয়েছিল যেটি আপনার এনআইডি অনুযায়ী। তো এখানে আমি বলবো যাদের এমপিও শিটে জন্ম তারিখ ভুল ছিল তারা অবশ্যই এনআইডি অনুযায়ী আপনাদের জন্ম তারিখটি পরিবর্তন করতে হয়েছিল এবং এর পরবর্তীতে জাতীয় পরিচয়পত্র নাম্বার এখানে আপনাদের অ্যাড করতে হয়েছিল এবং সেটি সতেরো সংখ্যা এবং আপনাদের দশ সংখ্যা। যাদের আপনার তেরো ডিজিট রয়েছে তাদের জন্ম সংখ্যার আগে আপনাদের জন্ম সালটা অ্যাড করলে মূলত সতেরো সংখ্যা হয়ে যায়, যে তারা অ্যাড করে সতেরো সংখ্যা বসাতে হয়েছিল। এবং আপনারা একটি মোবাইল নাম্বার ব্যবহার, মোবাইল নাম্বার সেখানে দিতে হয়েছে। সেই মোবাইল নাম্বারটি অনেকের সমস্যা সৃষ্টি হয়েছে। আমি বলবো সেই মোবাইল নাম্বারটি হবে যে মোবাইল নাম্বারটি আপনার এনআইডি কার্ড দ্বারা ভেরিফাইকৃত এবং আপনার এনআইডি কার্ড দ্বারা ভেরিফাইকৃত মোবাইল নাম্বারটি আপনি সেখানে ব্যবহার করবেন। এর পরবর্তীতে আপনাকে একটি ইমেল নাম্বার ব্যবহার করতে হয়েছে, যে ইমেল নাম্বারটি আপনার যে কোনো একটি ইমেল নাম্বার ব্যবহার করতে পারবেন, তবে সেটি আপনার নিজস্ব সচল ইমেল আইডি আপনাকে ব্যবহার করতে হবে। এবং আপনার সেখানে লিঙ্গ সিলেক্ট করতে হয়েছে, ধর্ম সিলেক্ট করতে হয়েছে এবং পদবি। পদবির বিষয়টা আপনাকে অবশ্যই ডান সাইডে একটি অ্যারো চিহ্ন রয়েছিল যেখানে আপনাকে পদবি আপনি সিলেক্ট করে ইচ্ছে মতো বসাতে পারেন নাই। এটি সফটওয়্যার আপনাকে এখানে নির্দিষ্ট ইচ্ছা মতো বসানোর কোনো সুযোগ দেয়নি, বাকি তথ্যগুলো দিয়েছিল। সেখানে অ্যারো চিহ্নতে ক্লিক করলে আপনাকে ডান সাইডে সেটি নিয়ে চলে গেছে। এবং এর পরবর্তীতে ব্যাংক হিসাব নম্বর, যেটি মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয়, আপনার ব্যাংক আপনার ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটি হবে আপনার এনআইডি কার্ড অনুযায়ী সঠিক এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে তারা এমডির বা কোনো কিছুর পরে কখনো ডট ব্যবহার করে না, সেক্ষেত্রে আপনি এমডির পরে একটা স্পেস ব্যবহার করে আপনার নামটি ব্যবহার করবেন। এবং আমি বলবো আপনারা যে প্রথমে এমপিও এনআইডি অনুযায়ী যে নাম ব্যবহার করেছিলেন সেই নামগুলো সবগুলো বড় অক্ষরে লিখবেন এবং ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটি আপনি সবগুলো বড় অক্ষরে, সংশোধন যদি না থাকে সংশোধন করে নেবেন, সংশোধন করে নিয়ে আপনারা বড় অক্ষরে লিখবেন। এবং এর পরবর্তীতে আপনাদের হিসাব নম্বরটি দিতে হয়েছে, সেটি অটো চলে এসেছে, ডান সাইডে ক্লিক করলে চলে গেছে। এবং আপনাদের বর্তমান পে কোড এটি অটো এবং আপনাদের মাসিক মূল বেতন বেসিক এটি অটোভাবে চলে এসেছে। আপনার ইনক্রিমেন্ট হয়ে যেটি এসেছে অবশ্য সেটি আসছিল, সেটি আপনাদের ডান সাইডে ক্লিক করলে সেটি অটোমেটিক চলে গেছে। এবং অবস্থানটা অবশ্যই কর্মরত, আপনি যদি রিটায়ার্ড প্রাপ্ত হন তাহলে তো রিটায়ার্ড প্রাপ্ত এবং অবস্থানটা অবশ্যই কর্মরত। তো মূলত এই সতেরোটি বিষয় নিয়ে আপনারা একটু ভালোভাবে চেক করবেন এবং প্রত্যেকটা বিষয় আপনাদের এনআইডি অনুযায়ী পূরণ করবেন। এবং আপনার এনআইডিতে ভুল থাকলে, জন্ম নিবন্ধনে ভুল থাকলে, আপনার জন্ম সনদে এমপিও শিট এবং এনআইডি সার্টিফিকেটে ভুল থাকলে, তিন জায়গায় যদি আলাদা আলাদা নাম থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন। আজকের ভিডিওটি বড় হয়ে গেছে, আজকের ভিডিওটি আর বড় করব না। আমরা এটি নিয়ে আগামীকাল সাতটা পঞ্চান্ন মিনিটে আরও একটি ভিডিও আপলোড করব, সেই ভিডিওতে আমরা অবশ্যই সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং এই ছিল বিস্তারিত ভিডিও। আরও কিছু জানার থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্স খোলা থাকলেও আপনারা কমেন্ট করবেন। আরও বিস্তারিত জানতে, আপনাদের ব্যক্তিগত সমস্যা সমাধান করতে কমেন্ট বক্সে বলতে না চাইলে আমাদের এই চ্যানেলে ক্লিক করলে আমাদের আপনাদের একটি Tech B D two point zero Facebook page রয়েছে, সেই পেজের ইউআরএল থাকবে, সেই ইউআরএল এ ক্লিক করলে আপনাকে ফেসবুক পেজে নিয়ে যাবে। সেখানে ফলো দিয়ে এবং একটি লাইক দিয়ে আপনারা মেসেজ চিহ্ন চলে আসবে, সেখানে আপনারা ব্যক্তিগত সমস্যাটি মেসেজ করবেন। অবশ্যই আপনারা কল করবেন না, ব্যক্তিগত সমস্যা নিয়ে মেসেজ করবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।